প্রায় তিনটা কান্ট্রিজে আমরা সমন্বয়ক নিয়োগ দিছি এবং কমিটিও করে দিছি। এবং আমরা আমাদের সবচেয়ে বড় খারাপ বিষয়, আমাদের একজন আমেরিকার যে মূল প্রতিনিধি, প্রতিদিন সে এক ঘন্টা না কথা হলে ভালো লাগতো না আমাদের সাথে, উনি মারা গেছে। তো এটাই হারুন ভাই একটু দোয়া করে দিবেন, এটা আমার হারুন ভাইয়ের কাছে অনুরোধ থাকবে। তো আমার আরো কিছু বিষয় আমার বলি, আমার যেটা হচ্ছে আমি আমি যেহেতু কাস্টম রিলেটেড বিজনেস করি, এয়ারপোর্টে আমার একটা আধিপত্য আছে এবং আমি এয়ারপোর্টে আমার যাওয়া আসা আছে, আমার ওখানে একটা নেতৃত্ব দিই বিভিন্ন সংগঠনের। ওখানে সাধারণত লাশ যে মারা গেলে চলে এয়ারপোর্ট দিয়ে আসে, ওখানে বিরাট একটা হেসেল পোহাইতে হয়। এটা জানেন কিনা জান না, কারো আত্মীয় স্বজন যখন আসছে, হ্যাঁ এটা তো আপনি জানেন। আমি সম্পূর্ণভাবে এই জায়গায় আমার যেই সেট আপটা আছে, সেট আপ দিয়ে এটা আমি ফ্রি করে দেব। যদি আপনাদের কোনো আত্মীয় স্বজন ওখান থেকে আসে আমার সাথে যোগাযোগ করবেন, ভোলা সমিতির ব্যানারে আমি ওটা ফ্রি করে দেব। ওখানের যে কাজগুলো আছে, আমার যত ঝামেলা আছে, এটা আমি আমার লোক দিয়ে করে দেবো। এটা নিয়ে কোনো মানে কোনো রকম চিন্তা করবেন না, আমার ফোন করে বলে দেবেন, এটা আমি আমার সওয়াবের জন্য এবং ভোলা সমিতির ব্যানার থেকে আমি, যেহেতু আমি একটা দায়িত্ব হোল্ড করতেছি, হ্যাঁ এটা আমি আপনাদের জানিয়ে দেবো। আর আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, মানে সেটা হচ্ছে আমাদের সবাই আত্মীয় স্বজন বিভিন্ন দেশে থাকে, আমারও আমি তো আর সবার সাথে পরিচয় নাই, আর আমি সব দেশে করতে, আমি হয়তো দশ পনেরোটা দেশে হয়তো বারো তেরোটা দেশে গেছি, যাদের সাথে আছে মোটামুটি তাদের সাথে বইলে আসি যে তোমরা এনে অনেকে হয়েছি এভাবে। তো আমরা সবাইকে অনুরোধ করবো আজকের এই ব্যানার থেকে, এই মিটিং থেকে এবং এই সভা থেকে আপনারা যাতে যার যার স্থান থেকে যত আত্মীয় স্বজন আছে আমাদেরকে ভোলা সমিতির সাথে কানেক্ট করে, আমরা এর মধ্যে বেছে সমন্বয় আমরা নিয়োগ করে দেবো, চার পাঁচজন সদস্য এভাবে আমরা করে দেবো। এটার এটার কত বড় যে ফ্যাসিলিটি আমি জানি, আমি দুবাইতে অসুস্থ হয়ে গেছিলাম, আমি শ্বাস নিতে পারি না, মানে ওই যে অনেক কাকতালীয় ভাইয়া ভাইয়ার সাথে মানে আমার যোগাযোগ হয়ে যায়, আমি চিরঙে একদম মরিয়া যে অবস্থায়, তাও সেম তখন এয়ারপোর্ট চিরঙে দেখে আমি দুবাইতে আমি যাই, সে ঠিকই কানেক্ট হয়ে গেছে। আমার দুইবার জীবনে সব বড় ধরনের একটা ধরনের দোনোবারই এইভাবে কানেক্ট হয়েছে। সাথে সাথে লোক আসছে, আমার হসপিটাল এসে মানে বলেন না চিকিৎসা দেবো, ওখানে তো ডলার খরচ হয়, একে এক মানে একদিনই আমার প্রায় এক লাখ টাকার উপরে বিল দিয়ে দিচ্ছে। আলহামদুলিল্লাহ একে কিছু না, এখানে তোমার একটু ফুসফুসে একটু ইনফেকশন কফ থেকে হয়েছে, ওই কবুতরের পর আইসা এখানে আমার বাসার পাশে কবুতর দৌড়ে দৌড়ে ঢুকে, এমনিই বাসা ওটা ভিতরে এসে জমে গেছে, খানা টানা খোলাতে এই থেকে ঘটনাটা ঘটে। যাই হোক আলহামদুলিল্লাহ এই জায়গায় তারপরে আমাদের ভোলা অনেক কামরুল টামরুল সব ওই দুবাই সব আইসে করে। তা আমার ভালো লাগছে যে এই যে ভোলার কমিউনিকেশন এটা ডেভেলপ করার জন্য আমাদের সাথে কানেক্ট করার জন্য আপনারা সবাই সহযোগিতা করবেন, যাতে এই ধরনের সবাই তো বাইরে যায় বিভিন্ন দেশে যায়, এই কাজগুলো করার জন্য আমরা সহযোগিতা করতে পারি, সমন্বয়ক নিয়োগের জন্য যাতে আসে। এটা একটা কাজ। আরেকটা কাজ হচ্ছে আমাদের অস্ট্রেলিয়া বলেন যারা আছে যাবেন, হায়াত ভাই আমাদেরকে সেভারাল টাইম বলছে, সেভারাল টাইম বলছে যে কেউ গেলে সহযোগিতা করবে, এবং বিদেশ যদি যায় আমরা এখান থেকে টাকা পয়সা কালেকশন করে আমরা দেব, কিছুটা রিটার্নও নেব, এইভাবেও আমরা সহযোগিতা করবো, এটা আমরা কথা দিলাম। তো আপনাদের সহযোগিতা লাগবে। আর আজকে আমার সব পুরনো ভাই ইউসুফ ভাই আসছে, আমি খুব সবচেয়ে বেশি খুশি হয়েছি। বলছিল মিটিং আছে, তারপর রেখে আসছেন। যাই হোক, আমার এটা আমার অনেক আগের পুরনো ভাই, আমরা সেই ভন্ডাম পুরনো। যাই হোক, আমি আমার আজকে খাবার দাবারের একটা অ্যারেঞ্জমেন্ট করছি, আপনারা তো অবশ্যই আমাদের আপ্যায়নে থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আর আমনে ফারুক ভাই তো আরো আমাদের দিক নির্দেশনা যা দিচ্ছে প্রত্যেকটা দিক নির্দেশনা ডিজিটালাইজ করার জন্য যেটা করবে আসলেই ঠিক। ফারুকের কথা, আমরা কিন্তু সময় পাই না, মানে আমরা যখন বসার একটা জায়গা হয়েছে, একটা ডিজিটাল করতে হলে একটা স্থান লাগে, হ্যাঁ এক স্থান লাগে, লোক লাগে, তাদেরকে দিয়ে সমন্বয় করতে হয়। এই আশা করি ফারুক এগুলো আস্তে আস্তে আগে নিবে এবং তার নেতৃত্বে আমরা যাব, এবং উনি দক্ষ একটা সংগঠক, এটা কেউ মানে অস্বীকার করার মতো নাই। আজকে তার এই অবদান, মানে এটা তার সাংগঠনিক দক্ষতার জন্য আজকে এতটুকু আসছে। আজকে ধরেন আমারে ভোলা সমিতির নেতা বানায় আসে, উজ্জীবিত করে তার নেতৃত্ব, মানে তার উদ্যোগেই আমরা আসছি, আস্তে আস্তে হয়েছি। তো সুতরাং আমরা সবাই ফারুক ভাই যা বলে সেভাবে আগে গেলে আমার মনে হয় সংগঠনটা আরো ভালো আগাবে। তো আমার জন্য দোয়া করবেন। আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি আমার এই দাওয়াতে আপনারা অংশগ্রহণ করার জন্য। আমরা ভোলা সমিতির জন্য করবো, সবাই একত্রে থাকবো, দল মত নির্বিশেষে, এই কামনা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করব।
আল্লাহ ভোলা সমিতির আন্তর্জাতিক এই কার্যক্রমকে আপনি সফলতা দান করুন। আল্লাহ ভোলা সমিতির শুরু থেকে এ পর্যন্ত যারা মরহুম হয়েছেন তাদের প্রত্যেকের রুহের মাগফিরাত আমরা কামনা করছি, সবাইকে জান্নাতবাসী করুন। আল্লাহ বিশেষ করে অতি সম্প্রতি আমেরিকান প্রবাসী জনাব জুলফিকার ইন্তেকাল করেছেন, তার গুনাহ খাতা মাফ করে দিন, তাকেও জান্নাতবাসী করুন। আল্লাহ আমাদের ভোলা সমিতির সভাপতি স্যারের ভাই রিয়াজুর রহমান খোকন তিনি ইন্তেকাল করছেন, তার গুনাহ খাতা মাফ করে দিন, তাকেও জান্নাতবাসী করুন। আল্লাহ আমাদের সকলের শ্রদ্ধাভাজন অত্যন্ত প্রিয় হালিম গজনবী স্যার কিছুদিন পূর্বে ইন্তেকাল করেছেন, আল্লাহ তার জানাজা আমি শরীক হয়েছি, আল্লাহ তাকেও মাফ করে দিন, জান্নাতবাসী করুন। আল্লাহ এমনি ভাবে আমাদের মধ্যে যাদের মা বাবা ইন্তেকাল করেছেন প্রত্যেকের মা বাবার গুনাহ খাতা মাফ করে দিন, সবাইকে জান্নাতবাসী করে দিন। আল্লাহ যাদের মা বাবা বেঁচে আছে তাদেরকে নেক হায়াত দারাজ করুন। আল্লাহ আমাদের মা বাবা যাদের বেঁচে আছে তাদের মা বাবাকে বেশি বেশি খেদমত করার তৌফিক আপনি আমাদেরকে এনায়েত করুন। আল্লাহ ভোলা সমিতির কার্যক্রমকে আবারও বলছি সদকায়ে জারিয়া হিসেবে আপনি কবুল করে নেন। আল্লাহ আমাদের সবাইকে নেক হায়াত দারাজ করুন। সুবহান রাব্বিকা রাব্বিল রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
গ্রুপ ছবিটা তুলে।